सबर करो।
এখানে দড়ি টানার গেম চলছিল, তো খেলোয়াড়গুলি কেউ থেকে কেউ কম নয়, তাই দড়িটি মেজাজ হারিয়ে মাঝখান থেকে ছিঁড়ে যায়। বুদ্ধিমানরা বলেছিলেন যেমন কর্ম তেমন ফল, তার একটা বাস্তব নমুনা এখানেই দেখুন। কেউ একজন বলেছিল বাংলাদেশে আসল ট্যালেন্ট গ্রামের মধ্যে লুকিয়ে থাকে। শহরে মানুষ বাড়িতে জিম করার জন্য ইলেকট্রিক ট্রেডমিল ব্যবহার করে, কিন্তু গ্রামের ছেলেদের জিম করার জন্য বিখ্যাত আবিষ্কারটি দেখুন একবার।
अबे नीचे नहीं, ऊपर देख।
অবলা প্রাণীদের সাথে বেশি বাদরামি কখনো ভালো নয়, তার একটা রিয়েল এক্সাম এখানেই দেখুন।
मायला बाबू भैया से डायरेक्ट बाबू।
তো দেখলেন মাথা গরম করার ফল কি হতে পারে। যখন আমার বন্ধুকে কোনো কাজের দায়িত্ব দেওয়া হয় তখন যা ঘটে আর কি, বাকিটা সব ইতিহাস।
No, no, no.
বোকামির ফল কতটা মারাত্মক হতে পারে তা এই ভিডিওতে দেখুন। সাপের হাত থেকে বাঁচার জন্য সাপটিকে ভয়ে বস্তার ভিতরে ঢোকাতে যাচ্ছিল, কিন্তু এ কি বস্তার তলাটাইতে দেখছি ফুটো। তবে আজ এদের দুঃখ ভালোই আছে। চায়নার এই মজাদার ক্লিপটি দেখুন। লোকটি দোকানে এসেছিল সোনা কিনতে, কিন্তু দোকান কর্মচারীর সাথে কিরকম মজা করলো দেখুন।
No, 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 no.
তাহলে চুপ।